সাজদার মধ্যে গিয়ে আমি আমার রবকে বলতে চাই, কানে মুখে বলতে চাই, কাছাকাছি গিয়ে বলতে চাই, আমি যেমন সবচেয়ে উঁচু মানুষ দাঁড়ায় না, রুকুতে না, সেজদায় গিয়ে সবচেয়ে কাছে গিয়ে নিজেকে সবচেয়ে ছোট করে আমার আল্লাহকে বলছি, আল্লাহ তুমি সবচেয়ে বড়। আল্লাহ বলছেন ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদায় যাও, কাছে চলে আসো। আর নবীজি মুসলিম শরীফে আসছে, নবীজি রবিয়াকে বললেন, রবিয়া শোনো, তুমি জান্নাতে যে আমার সাথে থাকতে চাও তাহলে তুমি সেজদায় বেশিক্ষণ সময় কাটাবে, সেজদায় তুমি আল্লাহর কাছে দোয়া করবে, কারণ ওই সময়টা দোয়ার সবচেয়ে উপযুক্ত সময়, সবচেয়ে কাছের সময়। সেজদায় গিয়ে আল্লাহ নৈকট্যশীল হয়, তারপরে তুমি পড়বে সুবহানা রব্বিয়াল আ'লা। আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি নবীজির কাছে যখন গিয়ে দাঁড়ালাম, দেখলাম নবীজিকে খুঁজে পাই না। গিয়ে দেখলাম তিনি নামাজ আদায় করেন, সেজদার মধ্যে পড়ে আছেন। পাশে দাঁড়িয়ে গেলাম। আল্লাহর রাসূল যখন নফল নামাজ পড়তেন, সুন্নত নামাজ পড়তেন, একা একে নামাজ আদায় করতেন, তিনি এত সময় করতেন সেজদার মধ্যে পঞ্চাশটি আয়াত তেলাওয়াত করতে যতক্ষণ সময় লাগে অতক্ষণ সময় আমার রাসূল সেজদার মধ্যে পড়ে থাকতেন। সুবহানাল্লাহ। কতটি আয়াত? পঞ্চাশটি আয়াত পড়তে যতক্ষণ সময় লাগে অতক্ষণ সময় আমার নবীজি, আমার রাসূল সেজদার মধ্যে পড়ে পড়ে শুধু আল্লাহকে বলতেই থাকতেন, আল্লাহ তোমার থেকে বড় আর কেউ নেই। আমি আমাকে তোমার কুদরতি কদম মোবারকের সেজদার মধ্যে দিয়ে বললাম তুমি সবচেয়ে বড়, আমি আমাকে সবচেয়ে ছোট করে দিলাম, তোমাকেই বললাম আমি হলাম আসফাল, সবচেয়ে নিচে, আর তুমি হলা আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, তোমার থেকে মহান, বড়, সম্মানিত আর কেউ আছে? আছে আছে নেই। অতএব আল্লাহকে এমন করে যখন বলবেন তখন আল্লাহ তাআলা আপনার মনের কাকুতি মিনতি কবুল করে নেবেন। তো এখানে জান্নাতের মেহমান যারা হবে, আল্লাহ তাআলা প্রথম কোয়ালিটি দিয়েছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজের মধ্যে ভয়ে ভয়ে পড়বে, ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে। আমরা নামাজে দাঁড়ালে সারাদিন হিসেব মিলে না, ওই কথাটা যে কি ছিল সেটা মনেই আসে না, ওই হিসাবটা যেন কয় টাকা ছিল মনেই আসে না, অমুককে যেন কবে কি করেছিলাম মনেই আসে না, আমাকে যেন কবে দাওয়াত দিয়েছিল সেটা খেয়ালই আসে না। কিন্তু নামাজ পড়তে দাঁড়ানোর পরে আলহামদুলিল্লাহর মধ্যে মনে উঠে গেল, ও আচ্ছা আচ্ছা তাই, তাহলে কিসের নামাজ পড়লাম ভাই? আমার নামাজ আর রাসূলের নামাজ, নবীজির নামাজ হলো পাশাপাশি হলো, কাছাকাছি হলো, এক হলো না। নামাজ পড়তে হবে সেভাবে। নবীজি বলেছেন যে সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আর আল্লাহ তাআলা এখানে বলেছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, নামাজ পড়তে হবে আমার রবকে ভয় করে। আমার আল্লাহ বলেছেন নামাজ পড়তে হবে আমাকে ভয় করে। নামাজে দাঁড়িয়ে কোনো বড়ত্ব করা যাবে না। আমি একজন মুসল্লি, তার মানে আমি আল্লাহর দরগাহে প্রবেশ করলাম। শুরুতেই দরজা এসে বললাম আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক, আল্লাহ তোমার সকল রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দাও।
আল্লাহ তো খুলে দিলেন। এসে আপনি বলেন এই সরেন সরেন, জায়গা দেন আমাকে এখানে। আপনি চিন্তা করলেন আমি অমুক, আমি তমুক, আমি সামনে বসবো, আমি মানুষ সরাইয়ে দিব, আমাকে চিনে না, আমাকে জানে না, এই কথা বলার সুযোগ না। আর যেখানে জায়গা সেখানে বসে যেতে হবে, কারণ ঘরটা কার? আল্লাহর। আল্লাহ এটাই বলেছেন যে মসজিদে যখন আমরা আসবো নিজেকে একেবারে ছোট করে দেবো, যে আমার থেকে ছোট আর কেউ নেই, যেখানে জায়গা পেয়েছে সেখানেই বসবো। তবে সামনের কাতারে জায়গা পেয়ে যদি পিছনে বসে, হাদিসের ভাষায় উনি একজন বোকা মানুষ। তার মানে হলো সামনের কাতারে এত সওয়াব, এত ফাযাইল রয়েছে, এটা সামনের কাতার ফাঁকা আছে, মানুষ নাই, ফাঁকা পড়ে আছে জায়গা, আপনি ইচ্ছে করে পিছনে বসে থাক, কি করে সেটা হতে পারে? কিছু কিছু মুসল্লি আমি তো আগে আসি দেখি কেউ এসে আগে এসে পিছনে বসে, আগে এসে খুঁটির পাশে বসে, আগে এসে ওয়ালের পাশে বসে। তার মানে কি ঘুমাবেন? ওয়ালের পাশে, খুঁটির পাশে, পিছনে আগে যাবেন না। মসজিদে এসে আগে ভাগে সামনে বসতে হবে, আল্লাহর থেকে রহমতের দরজাগুলো খোলার ব্যবস্থা করে দোয়া করতে হবে। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রহমাতিক, আল্লাহ রহমতের সবগুলো দরজা খুলে দাও, আমি আসছি। সুবহানাল্লাহ পড়বেন, রহমত উঠে যাবে। আস্তাগফিরুল্লাহ পড়বেন, রহমত উঠে যাবে। সুন্নত পড়বেন, উঠে যাবে। ওয়াজ শুনবেন, সওয়াব উঠতে থাকবে। খুতবা শুনবেন, সওয়াব উঠবে। ফরজ নামাজ পড়বেন, তেলাওয়াত করবেন, কি উঠবে? নেক উঠতে থাকবে। এক একটার এক একটা দরজা, এক একটা মাকাম, এক একটা ইজ্জত, এক একটা সম্মান। তা আমরা যেন সবগুলো সম্মান কুড়িয়ে অর্জন করতে পারি। প্রিয় বন্ধুরা আমার, কিয়ামতের দিন আল্লাহ তাআলা মানুষদের কাছ থেকে শুধু একটা জিনিস চাইবেন। কয়টা জিনিস? একটা আমল শুধুমাত্র মানুষের জন্য চাইবেন, পরীক্ষা করবেন, সেটা শুধুমাত্র একটা সেজদা। সেটা কি? হাদিসে আসছে আল্লাহ তাআলার তার কুদরতি পা সামনে বিছিয়ে দিয়ে বলবেন, মানুষেরা, বনি আদমরা, আমাকে সেজদা দাও। সুবহানাল্লাহ পড়েন। এখন আমরা যে সেজদা আজকে দিতে আসছি, কাকে সেজদা দিতে আসছি? কাকে? কার নির্দেশে আসছি? আল্লাহর নির্দেশেই আল্লাহকে সেজদা দিতে আসছি, না দেখে। ঠিক বললাম না ভুল? আল্লাহকে দেখছেন কেউ কখনো? এমন কেউ দেখে থাকলে হাত তুলে যে আমি ওদের অনেকবার দেখছি। দেখছেন কেউ কখনো? না। আল্লাহকে দেখি নাই, কিন্তু আল্লাহর নির্দেশের কথা শুনে আল্লাহর ঘরে এসে মাথা লুটিয়ে দিলে আল্লাহকে কেন্দ্র করে বলি সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তোমাকে লক্ষ্য করি আমি গোলাম বলছি, তুমি সবচেয়ে উঁচু মর্যাদা সম্পন্ন, ক্ষমতা সম্পন্ন, আলামিন লা আলামিন, তোমার থেকে বড় আর কেউ নেই, আল্লাহ তুমিই বড়। এই কথা আমরা বলছি না? তো কিয়ামতের দিন যদি আল্লাহ তাআলা নিজ কুদরতি চেহারা, নিজ কুদরতি সামনে উপস্থিত হয়ে কদম মোবারক সামনে দিয়ে বলেন যে বান্দারা আমার, বনি আদমরা আমার, আমাকে সেজদা দাও, সেজদা দিব না আমরা? এই দুনিয়ার মতো করে দিব না, আরো ভালোবাসা দিয়ে দিব। কারণ এখন তো না দেখে দিয়েছি, তখন দেখে দেখে সেজদা দিব। সেই সেজদার গুরুত্ব কি কম হবে না বেশি হবে? বিশ্বাস করুন, হাদিসের মুহাদ্দিসরা নিচে লিখেছেন যে সেই দিন কিছু মানুষ সেজদা দিতে পারবে না, সেজদা দিতে পারবে না, তারা দাঁড়ায় থাকবে, তো মাজা নোয়াতেই পারবে না, রুকুতেই আসবে না, সেজদা তো পরের কথা। কারণ লাম নাকু মিনাল মুসাল্লিন, যারা এই গ্রামে এই জগতে মুসল্লি ছিল না, তারা হাজারো চেষ্টা করে মাজা বাঁকাইতেই পারবে না, সেজদা দিবে কিভাবে?
আমার আল্লাহ বলবেন যে সেজদা দাও, অথচ এ মানুষগুলো সেজদা দিতে পারবে না, সেজদা তাদের কপালে জুটবে না। তার কারণ হলো দুনিয়াতে লাম নাকু মিনাল মুসাল্লিন, তোমরা তো মুসল্লি ছিলা না। বলবে আল্লাহ নামাজ তো পড়ছি, এ মাজা লড়ে না কেন? আল্লাহ বলবেন লাম নাকু মিনাল মুসাল্লিন, মুসল্লি যদি থাকতা তাহলে আজকে মাজা বাঁকা হয়ে যেত, যেহেতু সেখানে নামাজ পড়োনি আজকে তুমি নামাজ পড়তে পারবে না। যারাই সেজদায় চলে যাবে আল্লাহ বলবে তোমরা আমার কাছে চলে, তোমরাই উলাইকা হুমুল ফাইজুন আসহাবুল জান্নাহ। আর যারা দাঁড়ায় থাকবে তারা কোথায় যাবে? আপনারা কি ভয় পাইছেন নাকি? আপনারা নামাজ পড়েন না তো ভয় কিসের বলেন না? যারা এই দুনিয়াতে সেজদা দেয়নি আল্লাহ তাআলাকে, সেদিন তারা সেখানে সেজদা দিতে পারবে না, কারণ ওইটা সরাসরি আল্লাহর সামনে পরীক্ষা। আরে ছাত্র যিনি প্রত্যেকদিন ক্লাস করেন, নিয়মিত রেগুলারলি ক্লাস করেন, পড়া দেন, ওস্তাদের কথা শুনেন, সে তো পরীক্ষার রাত্রে না পড়লেও খাতায় লিখতে পারবে, কারণ সে ক্লাস করছিল, নিয়মিত পড়া দিচ্ছিল, ওস্তাদের আনুগত্য ছাত্র ছিল, ঠিক কিনা বলেন? আর যিনি ছাত্র ছিলেন না, ক্লাসে আসেননি, উনি তো পেপার নিয়ে বসে থাকবে যে কোন সময় নকল বের করা যায়, ওইটা দেখে দেখে লেখা যায়। আল্লাহর সামনে কি সেই সুযোগ হবে? একটু কথা বলেন না, হবে? অতএব সেই লোকগুলো দাঁড়ায়া থাকবে সোজা হয়ে, আর বাকি আপনারা আমরা যারা নামাজ পড়তে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা সেজদায় করে আল্লাহ তাআলাকে উদ্দেশ্য করে সরাসরি বলবো সুবহানা রব্বিয়াল, জোরে বলেন না সুবহানা রব্বিয়াল আলা। আমরা আল্লাহকে স্পষ্ট করে বলবো, আল্লাহ না দেখে তোমাকে সারাটা জীবন সেজদার মধ্যে পড়ে পড়ে তোমার কথা বলেছি, তোমার কাছে দ্বারস্থ হয়ে কেঁদেছি, গুনাহ ক্ষমা চেয়েছি, কতবার কেঁদেছি তোমাকে কথা স্মরণ করে, তোমার নির্দেশ পালন করতে কতবার কেঁদেছি, তোমাকে না দেখে বারবার চোখের অশ্রু ঝরিয়েছি, আজকে তোমাকে দেখেই তো বললাম সুবহানা রব্বিয়াল আলা, লা আ'লা মিনক লা আমজাদ মিনক, আল্লাহ তোমার থেকে বড়, তোমার থেকে অধিক সম্মানিত আর কেউ পৃথিবীতে আছে নেই।